কি টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক হয়ে গেছেন? ভাবতেছেন এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব হয়েছে। এবার এবার সরাসরি বাংলাদেশ থেকে ইসরায়েলের উপরে হামলা করছে। বাংলাদেশের পক্ষ থেকে সরাসরি সরাসরি ইসরায়েলের উপরে হামলা করছে। যে এটা আবার কিভাবে সম্ভব? দর্শক, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে সম্ভব হলো যে এবার সরাসরি বাংলাদেশ থেকে ইসরায়েলের উপরে হামলা করছে। দর্শক, আপনারা জানেন যে ইসরায়েল যুদ্ধবিরতির পরে হঠাৎ করে গাজাবাসীদের উপরে হামলা করছে এবং সেই হামলায় কি পরিমাণ হতাহত হয়েছে সেটা কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে জানেন যে রোজা থাকা অবস্থায় সেহরির টাইমে হঠাৎ করে যুদ্ধ যুদ্ধবিরতি চুক্তি ভেঙে তারা হঠাৎ করে কোনো কারণ ছাড়া তারা হামলা করছে গাজাবাসীদের উপরে এবং সেই হামলায় কিন্তু অনেক অনেক মানুষ, নিরপরাধ মানুষ কিন্তু তারা হত্যা হয়েছে, তাদের তারা নিহত হয়েছে। দর্শক, সেই হত্যার পরে, সেই হামলার পরে কিন্তু সারা বিশ্ব থেকে প্রত্যেকটা মুসলমান মুসলিম কান্ট্রি থেকে কিন্তু তাদেরকে প্রতিবাদ জানাইতেছে এবং শুধু তাই না, স্বয়ং ইসরায়েলের পক্ষ থেকেও কিন্তু ইসরায়েলের নাগরিকরাও কিন্তু সেই প্রতিবাদটা জানাইতেছে। তো সেই প্রতিবাদ কিন্তু ধারাবাহিকতা চলতেছে, বিশেষ করে শুধুমাত্র সৌদি আরব সৌদি আরব ব্যতীত, মানে আমরা যারা যাদেরকে ইসলামিক কান্ট্রি হিসেবে চিনি, যাদেরকে মানে মুসলিম বিশ্বের একদম অন্যতম শক্তিশালী কিছু দেশ আছে, তারা ব্যতীত তারা ব্যতীত কিন্তু বাকি আদার্স সকলেই কিন্তু ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ জানাইতেছে এবং পাশাপাশি কিন্তু হামলাও করছে। হুতি বাহিনী, হিজবুল্লাহ, তারা কিন্তু হামলাও করছে। তো দর্শক, এবার সেই হামলার সাথে যোগ হলো কিন্তু বাংলাদেশের হামলা। তো বাংলাদেশের হামলা আসলে কিভাবে করছে, তো সেটা দেখার জন্য আপনাদেরকে ফেস the পিপলের ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাবো আপনাদেরকে। সেই ভিডিও ক্লিপটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। পুরো নিউজটা কিন্তু আমি দেখাতে পারতেছি না, কারণ পুরো নিউজটা দেখালে কপিরাইট ইস্যু পড়বে এবং রিউজ কন্টেন্ট ধরবে, যার কারণে পুরো ভিডিওটা দেখা দেখাইতে পারতেছি না। আমি জাস্ট শিরোনাম স্বরূপ ছোট্ট একটু ভিডিও ক্লিপ দেখাবো, সেটুকু আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশ থেকে কিভাবে সরাসরি আহ ইসরায়েলের উপরে হামলা করছে। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
গতকাল রাতে বাংলাদেশি হ্যাকারদের একটি দল ইসরায়েলের কয়েক হাজার ওয়েবসাইটে সাইবার হামলা চালিয়েছে, যা দেশটির সাইবার নিরাপত্তায় বড় ধরনের আঘাত এনেছে। বাংলাদেশ সাইবার ডিফেন্স নামের একটি ফেসবুক পেজ থেকে এই হামলার দায় স্বীকার করে জানানো হয়, তাদের এই আক্রমণে ইসরায়েলের কয়েক মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। তারা আরও ঘোষণা দিয়েছে যে এই সাইবার হামলা চলমান থাকবে। এই সাইবার হামলার পেছনে মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে ইসরায়েলের সাম্প্রতিক গাজা উপত্যকায় বিমান হামলা। গত আঠারোই মার্চ যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনী গাজায় বিমান হামলা চালায়, যেখানে চারশো জনেরও বেশি মানুষ নিহত হয়। এর ফলে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া আগ্রাসনের পর থেকে গাজায় নিহতের সংখ্যা প্রায় ঊনপঞ্চাশ হাজারে পৌঁছেছে, আর আহত হয়েছেন এক লাখ এগারো হাজারেরও বেশি মানুষ।
তো দর্শক, আপনারা এখানে ফেস the পিপলের সেই নিউজের শিরোনামটুকু দেখতে পেলেন যে এখানে এখানে তারা বলতেছে দেশ থেকে সরাসরি সাইবার অ্যাটাক করছে ইসরায়েলের উপরে। তো সাইবার অ্যাটাকটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এই মুহূর্তে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।